This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শিয়রে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই মাঠে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। ভোটার লিস্টের কাজ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল সভা করে দলীয় নেতাকর্মীদের যা নির্দেশ দেওয়ার দিয়ে দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের সঙ্গে সাধারণ মানুষের যে যোগাযোগ কতটা দৃঢ় তা বিভিন্ন সময় রাজনৈতিকভাবে অথবা ভোট যুদ্ধে তৃণমূল কংগ্রেস যতটা মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করেছে তার সুফল তৃণমূল কংগ্রেস পেয়েছে, এ আমরা পর্যবেক্ষণ করেছি। অপরদিকে BJP গোটা বাংলা জুড়ে নিজেদের সংগঠনকে তো শক্তিশালী করতে পারেইনি, বরঞ্চ দিনের পর দিন ভঙ্গুর হয়েছে BJP র সংগঠন। বিভিন্ন জায়গায় মণ্ডল সভাপতি নির্বাচন নিয়ে BJP র নিজেদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব তা প্রকাশ পেয়েছে। উপরতলাতেও শুভেন্দু বনাম দিলীপ, শুভেন্দু বনাম সুকান্ত, এরকম নানান গোষ্ঠীবাজি বা গোষ্ঠীদ্বন্দ্বের উদাহরণ আমরা দেখতে পেয়েছি। কিন্তু এখানেই থেমে নেই BJP র যে কাটা বা পদ্মের কাটা, এখানেই থেমে নেই। বিভিন্ন জায়গা থেকে বারংবার অভিযোগ এসছে যে BJP র উঁচু তলার কর্মীরা বা BJP র স্থানীয় স্তরে যারা নেতৃত্ব দেন তারা BJP র নিচু তলার কর্মীদের কোনো খেয়াল রাখে না। অসুস্থ হয়ে পড়লে তাদের খোঁজ খবর নেওয়া তো দূরে থাক, তাদের বাড়িতে গিয়ে দেখা পর্যন্ত তারা করেন না। এইরকম ঘটনা কিছুদিন আগে আমরা দেখেছিলাম তারাপীঠ মহাশ্মশানে একসময় BJP র তাবর নেতা ভিক্ষা করছেন ক্যান্সার আক্রান্ত হয়ে, সেই খবর আমরা Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দায় করেছিলাম। ঠিক একই রকম একটি খবর আবারও উঠে এসছে বীজপুর বিধানসভায়। বীজপুর বিধানসভায় অসুস্থ BJP র দীর্ঘদিনের কর্মী, BJP র বুথ স্তরের কর্মী দীর্ঘদিনের অসুস্থ, বিছানায় পড়ে গিয়েছেন, হাঁটতে চলতে পারছেন না। গৃহ শিক্ষকতা করে যে নিজের দিন গুজরান করেন সেই BJP কর্মীর খোঁজ রাখছে না BJP র কোনো উচ্চ নেতৃত্ব। কিন্তু তার পাশে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক Subodh Adhikari. সে নিয়েই আজকে আমাদের বিশেষ পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। বীজপুরের হালিশহর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের ঘটনা। BJP র দীর্ঘদিনের একনিষ্ঠ কর্মী ঝন্টু দাস, স্পাইনাল কর্ডের সমস্যায় ভুগছেন, হাঁটা চলার ক্ষমতা হারিয়েছেন, বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার দেখানোর পরে একটাই সমাধান, অপারেশন করাতে হবে এবং যোগা থেরাপি নিতে হবে, যা যথেষ্ট ব্যয় সাপেক্ষ। কোনো BJP নেতা কর্মী তার পাশে এসে দাঁড়ায়নি। দীর্ঘদিন ধরে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বীজপুর বিধানসভা, সেই বীজপুর বিধানসভার অন্তর্গত হালিশহর পৌরসভা, দীর্ঘদিন ধরে এই এই বীজপুর বিধানসভা বা ব্যারাকপুর লোকসভায় সাংসদ হিসাবে ছিলেন অর্জুন সিং, যিনি একবার তৃণমূল, একবার BJP, আবার তৃণমূল, আবার BJP, বারংবার পাল্টিবাজির পলিটিক্স করেছেন। কিন্তু যখন BJP নেতা কর্মীদের তাদের প্রয়োজন, যখন BJP র নিচুতলার কর্মীর প্রয়োজন, তার পাশে এসে দাঁড়াচ্ছেন না এই অর্জুন সিং। কিছুদিন আগেই যিনি প্রাক্তন সাংসদে পরিণত হয়েছেন, সেই BJP কর্মীর পাশে গিয়ে দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক Subodh Adhikari. বার্তা স্পষ্ট, Subodh অধিকারীর বার্তা স্পষ্ট, আমি একজন জনপ্রতিনিধি, কে CPM, কে তৃণমূল, কে BJP, এ দেখে আমার কোনো কাজ নেই। জনপ্রতিনিধি হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে মেনে যার প্রয়োজন তার পাশে গিয়ে দাঁড়াবো। এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টায় খুশি সেই BJP কর্মীও, সেই BJP কর্মীও পায়ে হাত দিয়ে প্রণাম করছেন বিধায়ক Subodh অধিকারীর, ধন্যবাদ জ্ঞাপন করছেন Subodh অধিকারীকে। চলুন একবার সেই ঘটনা সরাসরি দেখে নিই।
দেখতে পাচ্ছেন।
আমি বাঙ্গুরে দেখিয়েছি, এমসি দেখিয়েছি, বাঙ্গুর থেকে অপারেশনের জন্য বলেছিল,
হ্যাঁ, শুয়ে শুয়ে থাকো, শুয়ে থাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওসব কোনো ম্যাটার নেই, আমি সব জায়গায় যাই, সবাই জানে আমি সব জায়গায় যাই, ওটা কোনো ব্যাপার না, করে দেবো এটা।
অপারেশনের জন্য বলেছিল বাঙ্গুর থেকে। না এসছে না, আমি মানে খুব কিন্তু ওখান থেকে মানে আমার প্রেসক্রিপশনে আমি পিজি বাঙ্গুরে দেখিয়েছিলাম, পিজি বাঙ্গুর নিউরো, ওখান থেকে অপারেশন লিখেছে, তারপর অপারেশন লিখেছে, কিন্তু আমি সার্জারি রিস্কের মধ্যে এখনই
হ্যাঁ, ওরা তো তাই স্পাইনাল কর্ডের স্পাইনাল কর্ডের।
যেহেতু যেহেতু ওখানে রড বসানোর কথা বলছে, আপনার এসছেন মানে কি বলবো, আমি খুবই কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ।
দেখুন, আমার সব থেকে বড় কথা হচ্ছে কে কে ঠিক আছে বাবা, চলো, আমি তো এমএলএ, সবার এমএলএ, একটা চেয়ারম্যান হলে সবার চেয়ারম্যান, এখানে তো হ্যাঁ হ্যাঁ, আমাদের তরফ থেকে যেটা করার আমরা করব।
আমার ভালো লাগছে যে আমি সত্যি আমার আমার খুব আপনাদের প্রতি বিশ্বাস আমার বেড়ে গেছে আপনার প্রতি।
দেখুন, আমার কাজ হচ্ছে যে কোনো মানে এমএলএ মানে সবার, সবার কাছে যেতে পারি।
তো BJP তে আমি যুক্ত, BJP বিধায়ক, দেখুন জনপ্রতিনিধিরা জনভোটে জয়লাভ করে তারপরে জনপ্রতিনিধি হন। যখন সে একজন জনপ্রতিনিধি হয়ে যান তাহলে তখন সে সাধারণ মানুষের জন্যে, তখন দল দল পার্টি কালার কোনো ব্যাপার থাকে না, তারপর তার জন্যে সে সাধারণ মানুষের যে কোনো, সে তৃণমূলের কর্মী হোক, BJP কর্মী হোক, CPM কর্মী, যে কোনো রাজনৈতিক দলের পাশে উনি দাঁড়াতেই পারেন।
হুম।
তো উনি এই যে ভাবনাটা, এই যে চিন্তা, ওনার এই যে এই আদর্শটা আমার খুব ভালো লাগলো।
আচ্ছা।
কারণ অনেকে আছেন যে আমার দলটা যেই দল থেকে আসেন সেই দলের কথা আগে ভাবেন অনেকে, কিন্তু উনি ভাবলেন না, এটা আমার ভালো লেগেছে।
হুম হুম।
আমি বুঝতেও পারিনি যে উনি এই কাজটা এত ভালো, মানে এতটাই মানে ভালো আদর্শ নিয়ে চলেন, ভালো লাগলো আমার।
সহযোগিতা করেছেন আপনাকে কিছু?
সহযোগিতা উনি কিছু আর্থিক সহযোগিতা এই মুহূর্তে করেছেন।
সেটা কি প্রয়োজন ছিল আপনার?
অবশ্যই আমি একজন গৃহশিক্ষক এবং আমার এখন বন্ধ, এই অবস্থা অবশ্যই আমার প্রয়োজন আছে।
তো যে দলটি আপনি
দেখলাম সেই ঘটনা। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে প্রায় তিন মাস ব্যাপী সেবাশ্রয় যে একটি প্রকল্প, সেই প্রকল্প নিয়ে তিনি এসছেন এবং সেখানে শুধুমাত্র যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত মানুষরা নিজেদের চিকিৎসা করিয়েছেন, নিজেদের শুশ্রূষা বা সেবা করিয়েছেন তা নয়, গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষজন সেখানে গেছে এবং এই সেবাশ্রয় প্রকল্পের মাধ্যমে নিজেরা সুস্থ হয়ে উঠেছেন। ঠিক সেই পথে হেঁটেই Subodh Adhikari পাশে দাঁড়ালেন BJP কর্মীর, যে BJP কর্মীর খোঁজ রাখছে না BJP দলের নেতারাই। এইরকম অবস্থা যে শুধুমাত্র বীজপুর বা শুধুমাত্র তারাপীঠ মহাশ্মশানের পাশে যে ক্যান্সার আক্রান্ত BJP নেতা ভিক্ষা করছেন তাদের নয়, এই চিত্র গোটা বাংলায়। BJP কর্মীদের পাশে BJP দলের নেতারাই দাঁড়ায় না, তারাই আবার স্বপ্ন দেখছে যে তারা বাংলা জয় করবে। তাদের দলের বিরোধী দলনেতা Suvendu Adhikari বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা করছেন, কুৎসা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, স্বপ্ন দেখছেন বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন যারা নিজের দলের নেতা কর্মীদের খোঁজ রাখে না, নিচু তলার কর্মীদের খোঁজ রাখে না, তারা কি আদৌ বাংলায় ক্ষমতায় আসতে পারবে? আর যদি ধরেও নি তর্কের খাতিরে কোনোদিনও তারা বাংলায় ক্ষমতায় আসে, যারা নিজের দলের নিচু তলার কর্মীদেরই খোঁজ রাখে না, তারা কি বাংলার দশ কোটি জনগণকে সঠিক পরিষেবা দিতে পারবে? প্রশ্ন রইল আপনাদের কাছে, উত্তর দেবেন আপনারা কমেন্ট বক্সে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।